দুনিয়ার জমিনে আল্লাহ বাপকেও দিয়েছেন, মাকেও দিয়েছেন।
আচ্ছা আচ্ছা,
বলো সেই আব্বা জান বড় না আম্মা বড়?
মা বড়, মায়ের সম্মান বেশি।
তোর কি মাথা তার কেটে গিয়ে?
কেন
কেন বাপ কি বড়, মা কি বড় আছে? হ্যাঁ,
মা বড় না? মায়ের সম্মান বেশি না?
মা বাপ যদি তোর মারে না আনতো তুই ঘোড়ার ডিম আসতে পারতিস?
বাড়ি বাড়ি ঝাড় দেয় কে? আচ্ছা আচ্ছা, আমি যে প্রশ্ন করেছি তেমন প্রশ্নের অ্যান্সার দাও।
হ্যাঁ চলো বলো।
তুমি যে কথা বলছো যে আব্বা এই দিক দিয়ে বড়, তা তোমার প্রশ্নের দৃষ্টান্তে যদি এমন হয় তাহলে এই যে কি বললাম, বাড়ি বাসন মাজা, থালা মাজা, ঝাড় দেওয়া, এগুলোকে মতুরি বাপ করে? বুড়ো বাপ
আমার বাপ মরে গিয়ে ফালতু কথা বলবি না। শোন শোনো, এই যে আব্বাজান ফজরের নামাজ পড়ে বেরিয়ে যায় টোটো চালাতে, এই রোদি টানা রোদি টোটো চালায় তোমার নানা?
তোমার বাপ করে গো, মাই করে? আচ্ছা,
ও তো বাপ চালায়।
বাপ চালায় কিন্তু মায়ের সম্মান বেশি। আর যদি বলে কেন সম্মান বেশি, আমি সুরের মাধ্যমে বলছি, তুমি সুরের মাধ্যমে শোনো।
চলো বলো, চলো
চলো সাউন্ড দাও। শোনো শোনো ও মতিও, কান খুলে শোনো, মা বড় না বাপ বড়, তুমি একটু বলো। মা বড় না বাপ বড়, তুমি একটু বলো। বলো বলো আম্মু গলো পিয়ারা, মতিউর বলো বলো কিসেরা, আম্মু গলো পিয়ারা। এখন ঠিক না ভুল? ঠিক না ভুল? তাহলে হারবে কে বল মতিউর?
আমি জিতে যাবো। তুই সারা পাতিকালি লোকাল আমি জিতবো।
ওইরকম করা কাজ না, তুমি সুরে বলো, আমি যেরকম বলেছি।
চলো, মা শুধু রান্না করেছে তাই বড়, বাপের কবদা অবদান দেখো।
আবার মা শুধু বলছো কেন? শুধু রান্না করেছে মানে কি? মা রান্না করেনি? মায়ের কত অবদান দেখোনি? তুমি এই বুলেট পানা শরীর করেছো।
ওই বুলেট না 50 কিলো 500।
আর কাঞ্চনটা কি হয়েছে, ভেতরে মাল করলে শুধু শুধু চামড়া শুকনো বেরোচ্ছে ভেতর দিয়ে। তুমি সুরে বলো।
চলো বাপের কতটা অবদান একটু মন দিয়ে শোনো। প্রিয় কবি কি লিখছে তখন? তোমার মাতা তোমার জন্য বলো কি কি করেছিল, তোমার মা তোমার জন্য কি করেছে, তোমার বাপ তোমার জন্য কি করেছে একটু শোনো।
আচ্ছা,
তোমার মাতা তোমার জন্য বলো কি কি করেছিল, তোমার পিতা তোমার জন্য রোদে খেটেছিল, ওগো রোদে খেটেছিল। বলো বলো ও মোস্তাকিম, এইবার তুমি বলো না, বাপ বড় না মা বড়, উত্তর তুমি দাও না। বলো বলো কিসেরা আব্বু বলো পিয়ারা, বলো না বলো বলো কিসেরা আব্বু বলো পিয়ারা।
আব্বু কিভাবে পেয়ারা হচ্ছে, কিভাবে বড় হচ্ছে?
হ্যাঁ আচ্ছা, এই আব্বা যদি বাজার না করিয়ে মার কাছে না এনে দেয়, আম্মা কুড়ো বাকের মতো চুপ করে বসে থাকে।
আচ্ছা,
শুনে দেখ, এতটা মারে শোন না, একদম না।
বাপ বাজার না করলে খাওয়া হবে না? আর যাদের বাপ নেই?
যাদের বাপ নেই আমি বলতে পারবো যাদের বাপ নেই আমি তো একটা এতিমখানা মাদ্রাসার দায়িত্ব আছি, এক পয়সা লাগে না, ড্রেস থেকে টুপির থেকে নিয়ে খাওয়া দাওয়া সব ফ্রি, মাদ্রাসায় ভর্তি হবে খাবে।
কেন? তাহলে তুমি হেরে গেছো। আচ্ছা আচ্ছা, তুমি যে বলো আমি একটা মাদ্রাসার দায়িত্বে আছি, আর ঠিক আছে আমি মানছি, কিন্তু এই একটা ওই এতিমখানা মাদ্রাসার মধ্যে কি 5000 বাচ্চা কাচ্চা নেবে?
আচ্ছা কেন আমি 5000 টাকার লোক খাওয়া দেবো কেন?
কেন তোমার কেন তোমার আব্বার কি এটিএম রয়েছে যে ভাই ওর মধ্যে ঢুককে তার একটা ফ্রি খাওয়া?
আমার এখন 104 জনের বাচ্চা আছে। অত কিছু কথা না, তুমি শুনে বল।
তুমি যাই বলো তুমি হেরে যাবে।
হ্যাঁ না না,
এবার মায়ের কি অবদান তুমি সুরের মাধ্যমে শোনো। চলো শান্ত হও। বা বড় না মা বড়, শোনো হাইব্রিড ভুজি মারবো, শোনো চলো। বা বড় না মা বড়, ও মতিউর শোনো, মা যদি না আসিত রান্না কে করিত, মা যদি না আসিত রান্না কে পাকাতো, মা যদি না আসতো রান্না কেউ পাকাতো?
আমার মা মরে গেছে, আমার খাওয়া হয় না,
ঠিক করে বলো, কি খাওয়া হয় না?
খাওয়া হয় না, টাকা আছে তো, ওর টাকা আছে, হোটেলে খাবো।
হ্যাঁ টাকা আছে তোমার আছে, সবার কি আছে?
সব এখনকার ফ্রি মানুষ আর নেই, সবার টাকা আছে।
আর তুমি একটু হোটেলে গিয়ে বল ভাই আমার ফ্রি খাওয়া, তার দাম তো চড় মারবে। তুমি যাই বলো আম্মা বড়, যদি বলে কেন বড়, আমি সুরের মাধ্যমে বলেছি আব্বা জানে কি অবদান আর আম্মা জানে কি অবদান, তুমি সুরের মাধ্যমে বলো।
চলো, বাপ মা শুধু রান্না করে তাই বড়। মোস্তাকিম এখনই ভুল বলছো।
আচ্ছা আচ্ছা,
তুমি যখন ছোট ছিলে ল্যাক্টোজিন 1, ল্যাক্টোজিন 3, ল্যাক্টোজিন 10 তোমার নানি কিন দিত।
কি ল্যাট্রিজিন ট্যান কোথায় পেয়েছি?
এই 10 না, ল্যাক্টোজিন 10 নেই, এটা আমি এমনি বাড়তি বললাম।
ট্যান ট্যান
শোনো, এই ল্যাক্টোজিন 1 2 3 দুলালের তাল মিস্ত্রি নাম্বার 1, তোমার খালু কিন দেয় তো?
তাহলে তো
হ্যাঁ
এগোছি এগোছি, আমি হেরে যাব, জিতবো তো?
শিওর।
তাহলে তকবির হবে তো? তকবির দাও, না আর এই তকবির, আর চিল্লে দাও না আর এই তকবির। মধুর ভাই হেরে যাবে না আর এই তকবির, মধুর ভাই কান ধরে লাভিয়ে দাও না আর এই তকবির। বলে
এই আমি জিতে যাবো, আল্লাহু আকবার।
হ্যাঁ ঘুমির করে চলছে, বলে আব্দুল্লাহ ভাইকে সাপে কামড়েছে, বলে সুবহানাল্লাহ, বলছে সুবহানাল্লাহ।
চলো, মায়ের কতটা অবদান তুমি বলেছো, চলো বাপের কতটা অবদান একটু মন দিয়ে শোনো।
আচ্ছা শুনে বল।
প্রিয় কবি কে লিখছে দেখো, মাঝে শুধু রান্না করে বাপ কি করে শোনা, মাঝে শুধু রান্না করে বাপ কি করে শোনা, দুনিয়ায় কত বাপের যে দাম মুস্তাক তুমি শোনা, ওগো মুস্তাক তুমি শোনা, তোমার মাঝে বাপ ছাড়া চলতে যে পারি না, তোমার মাঝে বাপ ছাড়া চলতে যে পারি না, বাড়িতে গিয়ে তোমার মাকে জিজ্ঞাসা করো না, বলো বলো কিসেরা আব্বু হলো পিয়ারা।
একটা স্বামীর যদি স্ত্রী মারা যায় তাড়াতাড়ি করে বিয়ে করে নেয়, কিন্তু যাদের স্বামী মারা যায় স্ত্রীর অবস্থা বিরাট খারাপ থাকে।
আচ্ছা, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মায়েদের বদনাম করছো?
না, বদনাম করছি
মায়েরা ইট পাটকেল রেডি করে বলে মতির লাভ এক ইটই শেষ।
না, আল্লাহর কি বুদান মারিস না।
কেন মায়েদের বদনাম করছো?
হ্যাঁ না, বদনাম করছি না।
আর মায়েরা মারবে না তোমার?
যাদের দুনিয়ার জমিনে স্বামী নেই তারা কতটা অসহায় একটু শুনে দেখো।
আচ্ছা,
স্বামী হলো মাথার তাজ মেয়েদের।
আর মায়েদের কোনো দাম নেই।
আছে?
আচ্ছা, এখন এই কি ভাই কি ভান্ডার দিচ্ছে একটা? লক্ষ্মী ভান্ডার দিচ্ছে না? হ্যাঁ, এই লক্ষ্মী ভান্ডার দিচ্ছে। মায়ের টাকাটা কারা পায়?
আমি লক্ষ্মী ভান্ডার পাই না,
মদ্দা লোক তুমি লক্ষ্মী ভান্ডার পাও? বলে মদ্দা লোক লক্ষ্মী ভান্ডার লোক। দিদির ফাও টাকা নেবে?
আমার বউ পায় না, আল্লাহর কি বউ পায় না,
দিদির ফাও টাকা নেবে? হ্যাঁ, বুঝতে পেরেছি, যাই বলো। এই যে মায়েরা মাসে মাসে টাকা পায়, আর এই মদ্দা লোকগুলো কোথার থেকে খোঁজ পায় ভাই? আল্লাহ মানে কি বলবো, আল্লাহ এদের কানে কানে বলে দেয় কি আমি জানি না, কোথার থেকে খবর পাই এরাই নিজেই জানে না। মোটামুটি বাজারে গিয়ে এদের একটা মিটিং হয়, আমাদের ভাইদের একটা মিটিং হয়, মোটামুটি টাকা ঢুকে গেলে বাড়ি এসে ফেলেই দেয়। তো সেই টাকা ঢুকে গেছে, দিদি কত সুন্দর মধুর মতন ভাব টাব করে পাম বুম মেরে টাকাটা বের করে। তুমি না বেডটের করো নাকি ওরভাবে?
আল্লাহর কি পায় না লক্ষ্মী ভান্ডার।
আমি একটা কথা বলবো, তুমি একটা টাকা পাবে, আমি সবার সামনে বলে দিচ্ছি শোনো, বাড়ি গিয়ে কি একটা বুড়ো ভাতা না বৃদ্ধ ভাতা বলে না এটা, ওইটা তোমার দেবে।
এখনই সে বয়স আমার ঘর বাড়ি দেখলি দেবে না।
তুমি যাই বলো, তাছাড়া তুমি তোমার বোর ভয় করো, এটাও স্বীকার করো, স্বীকার ভয় করো না। তুমি যাই বলো মা বড়, যদি বলে কেন বড়, আমি সুরের মাধ্যমে বলেছি তুমি খুব ফ্যাট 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 করে বাপ এই করেছে ওই করে, বাপ ঘোড়ার ডিম করেছে।
চলো বলো। হ্যাঁ,
আচ্ছা একটা কথা বলি, তুমি যখন ছোটবেলায় ছোট ছিলে তুমি কার গর্ভে ছিলে বলো?
কেন মায়ের গর্ভে ছিলাম?
কেন
কেন বাপের গর্ভে থাকবো? তুই কার গর্ভে ছিলি?
কেন? আমি আমার মায়ের ওই জন্য মায়ের সাপোর্ট।
আচ্ছা, আমি যখন আমার মায়ের গর্ভে ছিলাম, দাঁড়া, আমি যখন মায়ের গর্ভে ছিলাম, বড় বড় লেসপতি, বেদানা, ডালিম, আপেল তোমার নানি কিনে দেয় তো?
আবার বলে মায়ের গর্ভে ছিলাম, কোথায় ছিলে তুমি?
হ্যাঁ, ঝুঝুড়ি আপেল শেষ করতে খাইয়ে তুমি জানো?
তুমি তুমি আচ্ছা শোনো, ওরম জোরে জোরে কথা বলো, হাইব্রিড ঘুষি মারবো, সরে যাও।
হ্যাঁ হ্যাঁ আছে।
আচ্ছা তুমি মায়ের গর্ভে ছিলে, এই লাইসেন্স আছে তো, সিএফ আছে, পলিউশন আছে তো সবকিছু? আচ্ছা মাশাআল্লাহ। তাহলে তুমি যে মায়ের গর্ভে 10 মাস 10 দিন ছিলে, কত যন্ত্রণা, কত বেদনা, কত কষ্ট দিয়েছো। তুমি মতির যখন দুনিয়ার জমিনে ভূমিষ্ঠিত হয়েছো, তুমি সেই মায়ের দুধ না খেয়ে নেড়ো বীজকে খেতে পারো? মাটি ইট খোলা আছে দুনিয়ায়, দুধ খেয়ে যাবে কেন?
মার খাবি এখন রাত্রি নাকি? আমি যখন আমার মায়ের গর্ভে ছিলাম, আব্বাজি গোস্ত মাছ কিনে আম্মাজির কাছে দেয়, আম্মাজি রান্না করে, সেই রান্না আম্মাজি খায়, স্তনে দুধ আসে, আমি মতিউর খাই।
আচ্ছা
ও বাপের টাকা, ওই দেখ সব আমার দলে।
কি শোনো, দেখো যে আমি হেরে যাবো।
শিওর।
আরে তোকে দাও না না রাইতে গিবি, আমার পিছনে এমনি দেয়াল ঠেকে গেছে, মার ফরজ হয়ে গেছে, চিল্লে দাও না রাইতে গিবি, আরে চিল্লে দাও না না রাইতে গিবি। এবার একটা কথা বলি, মায়ের সম্মান কি আব্বা জানের সঙ্গে? এতক্ষণ অনেক রকম প্রশ্ন করেছো, এবার বিশ্বনবী হাদিস পাকের মধ্যে কি ঘোষণা করছে একটু মনোযোগ আকর্ষণ করছো। সন্দেহ দয়াল নবী হাদিস পাকে, দয়াল নবী হাদিস পাকে করিলেন ঘোষণা, মায়ের সেবা তিনবার করো, বাপের সেবা একবার।
আচ্ছা,
এবার বলো কে বড়? কেন?
হ্যাঁ? আরে মায়ের সেবা তিনবার দয়াল নবী সোনার জবানে জানিয়েছে, আমি জানি।
তা জানো তো বলো।
শোনো, মা এখানে এক জায়গায় বড়, সমস্ত জায়গায় বাপ না হলে মায়েরা চলতে পারবে না, সন্তানদের চলতে অসুবিধা হবে।
আচ্ছা
শোনো, বলো, দুনিয়ার জমিনে যত আল্লাহর ওলি রসুল এসেছিল, তারা সবাই বেটা ছেলে ছিল না মেয়ে ছেলে ছিল?
আচ্ছা, কেন? ওই তো তোমার ওই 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 বেটা ছেলে ছিল।
কেন মেয়ে ছেলে হয়নি কেন?
তা সমস্ত সিস্টেম আছে।
হ্যাঁ, যে বেটা ছেলে ছিল তার নাম কি?
আদম আলাইহিস সালাম,
আদম আলাইহিস সালাম। এই আদম আলাইহিস সালামের স্ত্রীর নাম কি?
মা হাওয়া,
মা হাওয়া। এইবার তুমি খাওয়া। এই হাওয়ার জান্নাত কোথায়?
আদম আলাইহিস সালামের পায়ের তলায়।
তাহলে আম্মা কি করে বড় হইলো? আবার তো আব্বা বড়।
এক হচ্ছে আমি হেরে যাবো, হেরে যাবো। হ্যাঁ, এরা বলছে মানে আমি হারবো অত সহজে। আচ্ছা তুমি বলছো তোমার জান্নাত কোথায় বলো?
আমার জান্নাত বাড়ি যাওয়ার সময় গাড়ি দিয়ে বলবা।
বলো কেন এখানে সবার সামনে বলো?
আমার জান্নাত আমার মায়ের পায়ের তলায়।
মার খাবে তো এখানে খাও।
আমার জান্নাত আমার মায়ের পায়ের তলায়।
কেন তোমার বাপের পায়ে তোমার মা এই তোমার বাপ এই করেছে, আর এই তোমার মা এই করেছে, আর এই তোমার আব্বা জান এই করেছে, আর জান্নাত তুমি দিতে পারেনি।
মানে তোমার মা মানে আমার আম্মা, শাওরি, শাওরি। এই আমার শাওরির জান্নাত কোথায়?
বাড়ির ঝামেলা বাড়ি রাখো,
আচ্ছা বলো, তোমার মায়ের জান্নাত কোথায়?
আমার বাপের পায়ে তলায়।
কেন কি করে হইলো?
তো সমস্ত একটা সিস্টেম নেই, রাস্তা নেই।
হ্যাঁ চলো সাউন্ড দাও। আল্লাহ কি বলছে শোনো।
আল্লাহ তাআলা সর্বপ্রথম আদম নবীকে সৃষ্টি করিল। আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে সর্বপ্রথম আদম নবীকে দিয়েছিল। আল্লাহ তাআলা সর্বপ্রথম আদম নবীকে সৃষ্টি করিল, আর আদমের পাঁজর হতে হাওয়াকে সৃজন করিল। ওগো হাওয়াকে সৃজন করিল। ও মুস্তাকিম তুমি শোনো একটু বেরেন খুলে, হাওয়া মায়ের জান্নাত ওগো আদমের পায়ের তলে। বলো বলো কেসেরা আবু হলো পিয়ারা, হাওয়া মায়ের জান্নাত ছিল আদমের পায়ের তলে। এবার তুমি বলো।
আমি তো ওই জন্য বললাম মা হওয়ার জন্য যদি আদম আলাইহিস সালামের পায়ের তলা হয়, তাহলে তুমি মতো তোমার জান্নাত তোমার মায়ের পায়ের তলা, তাহলে সমান সমান, তাহলে ঝামেলা নেই।
শোন শোন শোন, তুমি তো বলছি হেরে যাবে, লাভিয়ে দেবো, পারবে না।
তুমি হেরে যাও, তুমি যাই বলো মায়ের সম্মান বেশি। এখনো বলছি
হ্যাঁ শোনো মন দিয়ে, দয়ান নবী একদম শেষ কথা, লাস্ট কলি মন দিয়ে শুনুন। দয়ান নবী সোনার জবানে জানিয়ে দিয়েছেন, বাপ হলো তোমার জিন্দা কাবা আর মা হলো তোমার জান্নাত। একবার জোরে বলো না সুবহানাল্লাহ, একটু জোরে বলো। সেই বাপ মাকে অবশ্যই ভালোবাসতে হবে। বাপকে বাসবেন, মাকে বাসবেন না, মাকে বাসবেন, বাপকে বাসবেন না, কবরে গেলে কিন্তু বাস দেবে। এইসব বাস না, সে বাস তৈরি করা আছে, সে বাস আলাদা। মন দিয়ে শুনুন।
লোয়ার মাস
হ্যাঁ শেষ কথায় আল্লাহ পাক আল্লাহ তাআলা কি বলছে শুনুন।
দয়ার নবী জবানেতে করিল ঘোষণা, মায়ের সেবা করবে তোমরা, বাপকে যে ভুলো না, ওগো বাপকে যে ভুলো না। বাপ যে তোমার জিন্দা কাবা, মা যে তোমার জান্নাত। বাপ যে তোমার জিন্দা কাবা, মা যে তোমার জান্নাত। এই কথাটি ওরে যুবক ভুলে যে যেও না। বলো বলো কিসেরা আব্বু আম্মা পিয়ারা, বলো না বলো বলো কিসেরা
আপু আম্মা পিয়ারা।
মায়েদের কাছে আরেকটা নিবেদন, স্বামীকে দুচ্ছাই করবেন না। যে নারী তার স্বামীকে বলল, তোর সংসারে এসে আমি জ্বলে গেলাম, তোকে পেয়ে কোনো শান্তি পাইনি, তোর জীবনে এসে আমার জীবনটা পুরো শেষ হয়ে গেছে। মায়েরা শুনে রাখবেন, এই এতটা ক্যামেরা চলছে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম, ওই মহিলা বা ওই মা জান্নাতের কোনো সুবাস পাবে বলে মনে হয় না, জান্নাতের কোনো সুবাস পাবে বলে মনে হয় না। এজন্য মায়েদের কাছে করজোড়ে নিবেদন, স্বামীর সঙ্গে তুই তাকারি করবেন না, স্বামীকে আমরা আমরা চোখ দেখাবেন না, স্বামীকে মহব্বত করবেন, ভালোবাসবেন। আপনার স্বামী মদ খেতে পারে, তাকে বারণ করবেন, বুঝাবেন, ভালোবাসবেন, কোলে টানবেন, অবশ্যই সে বুঝবে। জি, এগুলো মাথায় রাখবেন। চলুন।